খুলক্রমে জামার হাতা গুটিয়ে নামাজে দাঁড়িয়ে গেলে করণীয় কি আমরা অনেকেই এই জানি না এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানব আমরা অনেকে এভাবে নামাজের সময় আমাদের জামার হাতা এবং প্যান্ট ভাজ করে নামাজ আদায় করি এভাবে নামাজ পড়লে কি আমাদের নামাজ হবে চলুন শাইখ আহমদুলের কাছ থেকে বিষয়টা জেনে নেই জামার হাতা এভাবে গুটিয়ে কিংবা আপনি সুন্দর করে ভাঁজ করলেন সুন্দর করে শাটের হাতা অনেকে ভাঁজ করে না এরকম ভাঁজ করে আপনি নামাজ পড়লেন আপনার নামাজটা ত্রুটিপূর্ণ হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরস্কার ভাবে নিষেধ করেছেন যেন জামার হাতা গুটিয়ে কেউ নামাজ না পড়ে জামার হাতা যেমন গোটার নিষেধ এরকম গোটা জামা আপনি উপর উঠায়া বেধে ফেললেন বেধে তাপন্ন রাসূলের সেটাও নিষেধ একই কথা অতএব জামার হাতা গুটিয়ে নামাজ পড়া এটা মাকরুহ নামাজের জন্য त्रुटिব না এটা জায়েজ নাই হাতা গোছানো থাকলে সেটাকে খুলে দিয়ে মেলে দিয়ে তারপর সালাত আদায় করতে হবে কারণ আল্লাহর সামনে আপনি যখন দাঁড়াছেন তখন এই দানোটার বিনয়ের সর্বোচ্চ পর্যায়ে আপনি বিনয়ী হয়ে তারপরে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি হাতা গুছিয়ে থাকা এটা আল্লাহর সামনে দানোর যে शान দর্শনের সাথে যায় না সবচেয়ে বড় হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এইজন্য এইজন্য জামার হাতা খুলে তারপরে আমরা সালাতে দাঁড়াবো অনেক ভাইরা আছে যে বিশেষ করে উজু করে এসে জামাত শুরু হয়ে গেছে তো করার জন্য হাতা গোছাইছেন ওই অবস্থা তিনি এসে জামাতে দাঁড়ায় গেছেন তাহলে জামার হাতা যে গোছানো আপনার ওই অবস্থা পুরো নামাজ পড়ে ফেলছেন তাহলে নামাজ তো হয়ে যাবে কোনো হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে মাকরু হবে এ কাজটা করা উচিত অতএব আপনি হাতা নামিয়ে তারপর নামাজ শুরু করবেন অথবা তাড়াহুড়া করে শুরু করছেন যেমন প্রশ্নকর্তা লিখেছেন যে ভুলে গেছেন তাহলে এবার নামাজের মধ্যেই আমলে কাছি যেন না হয় আলতো করে আলতো করে আপনি যেমন হাতাটাকে ঠিক করে ফেলেন কথা বোঝা যাচ্ছে অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে আছে না নাই এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে এটার মাসালা কি এটার মাসালা হলো সাধারণত একজন মুসলমান পুরুষ সর্বাবস্থায় তাকনুর উপরে প্যান করবে পাজামা পরবে কোথায় পরবে তাকনুর উপরে এটা সর্ববস্থার জন্য প্রযোজ্য নবী আলাইহিস সালাম বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার দাখনুন নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান নামে যাবে এজন্য জন্য ইমানদার পুরুষ কখনো টাকনুন নিচে পোশাক করবে প্যান্ট পরবেন কিন্তু টাকনুর উপরে থাকতে হবে এটা কিন্তু সুন্নত নফলের ব্যাপার না এটা হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকনুর নিচে প্যান্ট পরলে সেটা হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা টাকনুর নিচে পরবে আর পুরুষের টাকনর উপরে পরবে এখন অবশ্য অনেক গবেষণা দ্বারা এটি প্রমাণিত হয়েছে যে এইভাবে যদি ছেলেরা তাকনো ঢেকে রাখে প্যান্ট পাজামা ইত্যাদি এগুলো নানা দিক থেকে মানুষের জন্য ছেলেদের জন্য ক্ষতিকর সবচেয়ে বড় কথা হলো যে নবী করিম সাল্লাম নিষেধ করেছেন অতএব সর্বাবস্থা টাকনোর উপরে আপনার প্যান্ট পাজামা থাকবে এখন কথা হলো নামাজের সময় যারা শুধু মাস করে তাদের কি হবে উত্তর হলো সব সময় তো টাকনোর উপরে থাকতে হবে সেটা আপনি ভাস করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন সেভাবে করেন কিন্তু আপনার টাকনোর উপরে থাকতে হবে ভাস করে রাখলো তো টাকনোর উপরে থাকলো যারা নামাজের সময় ভাস করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুণা থেকে বেঁচে আছেন সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সব সময় করতে হবে অনেকে আছে নামাজের সময় ভাস করে নামাজ শেষ আবার যে সেই করে দেয় এটা ভুল এখন প্রশ্ন হলো ওই যে জামার হাতা ভাঁজ করে নামাজ পড়া নিষেধ তাহলে প্যান্ট ভাঁজ করলে যে নামাজ পড়বে সেটা নিষেধ না এর উত্তর হলো যে ওইটা নিষেধ হবে না বিকজ সেটা তো তাকুন নিচে যে প্যান্ট পরা হারাম বা পাজামা লুঙ্গি পরা হারাম সে হারাম থেকে বাঁচার জন্য ভাস করা হয়েছে ওইটা অন্য সাধারণ ভাস নয় এই সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ এবং স্থায়ী ফতোয়া কমিটির ফতোয়া আছে ব্যাপারে যে প্যান্ট যদি কেউ ভাস করে তাকুন নিচ থেকে প্যান্ট জাওার করার জন্য হারাম হবে সেটা থেকে বাঁচার জন্য ওইটা एक्সেপশন ওইটা করলে জায়েজ আছে কিন্তু সেটা করলে ফুল টাইম করতে হবে এবং পরবর্তীতে পেনশনও করে ফেলতে হবে আল্লাহ তালা তাকমনেছে পেন করারই হারাম কাছ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক প্রিয় বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা জেনে নিয়েছি এই বিষয়টা আমাদের অনেকেরই জানা নেই আমরা এই না জানার কারণে আমরা সালাতের সময় আমাদের জামার হাতাটাকে ভাঁজ করে রেখে আমরা সালাত আদায় করি কিন্তু আমরা যদি এই বিষয়টা জানি তাহলে আমরা কিন্তু ওটা স্বাভাবিকভাবে খুলে আমরা সালাত আদায় করতে পারি ভিডিওটি শেয়ার করে দেবেন কারণ এই জায়গাটা থেকে আমাদের অনেক বেশি সচেতনতা অর্জন করতে হবে যেন আমাদের সালাদটা সুন্দর হয় যেহেতু এটা একটি সালাদের মাকরুর পর্যায়ে এভাবে যদি আমরা সালাদ আদায় করি যে আমার হাতাভাস করে আসুন আমরা এই ছোট্ট আমলটা আমরা আমলে নিয়ে আমল করি